গরীব সংসারে এইভাবে হিসেব এবং বুদ্ধি করে বাজার করি বলে মাসের শেষে কোনো অভাব হয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি প্রত্যেক দিনের মতোই। তো দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো খুব সকালেই উঠেছিলাম, খুব সকালে উঠে বাসি উঠোন আর বাড়ির বাইরের দিকটা ঝাড়ঝাঁটা দিয়েই কিন্তু চলে এসেছি আমার বা মানে ঘরের ভিতরে রান্নাঘরের মানে কাজে আমি লেগে পড়েছি। তো রাতের বেলায় কিন্তু সব কিছু ক্লিন করে রাখি ঝাড়ঝাঁটা দিয়েই, কিন্তু সকালবেলায় উঠে কেমন যেন লাগে, সেই কারণেই কিন্তু রান্নাঘরটাকে আবারও ঝাড় দিয়ে নিলাম। তো আজকে প্রথমেই কিন্তু আমি রান্নাঘর থেকে তোমাদের মাঝে চলে এসেছি। তো আজকে আছে হাট বার, তো হাটের দিন কিন্তু কাজের চাপটা একটু বেশি পড়ে, সেই কারণেই কিন্তু আমি সময়ের আগেই যাতে হয়ে যায় সেই সময় বুঝেই কিন্তু আমি কাজে লেগে পড়েছি। তো রান্নাঘরটা ঝাড়ঝাঁটা দিয়েই কিন্তু আমি বাসনগুলো মেজে নিয়েছিলাম। বাসি বাসনগুলো অফ ক্যামেরায় মাজা ধোয়া করে নিয়েছি, সেগুলোই কিন্তু আমি জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি।
যেহেতু জায়গার জিনিস জায়গায় না রাখলে কিন্তু একদম অগোছালো মনে হবে, সেই কারণে কিন্তু আমি ঝটপট সব কিছু জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। কারণ হাজব্যান্ড চলে আসবে আবার হাট থেকে, তো আবার বাজার ঘাট সব গুছাতে হবে, রান্না বান্না করতে হবে। তো সেই কারণেই কিন্তু আমি সেই হিসেব করে বুদ্ধি করেই কিন্তু আমি কাজে লেগে পড়েছি। তো খুব সকালে উঠে কিন্তু আমি উঠোন ঝাড় দিয়েছি, বাড়ির বাইরের দিকগুলো ঝাড় ঝাঁটা দিয়েই কিন্তু আমি চলে এসেছি আমার রান্নাঘরে। তো রান্নাঘরে সব কিছুই কিন্তু মোছামুছি করে নিচ্ছি, কারণ আমার রাস্তার ধারে কিন্তু আমার এই ছোট্ট টিনের রান্নাঘরটা, তো সেখানে কিন্তু ভীষণ ধুলো পড়ে। যদি প্রত্যেক দিন এইভাবে মোছামুছি না করি কিন্তু একদম মানে খুব গভীরভাবে নোংরা হয়ে যাবে, তখন ওইভাবেই কিন্তু ক্লিন করতে কিন্তু ভীষণ কষ্ট হবে আর সময়ও বেশি লাগবে। তাই আমি প্রত্যেক দিন প্রত্যেক দিনের কাজটাই করে থাকি। তো আমি আজকে কিন্তু সময়ের আগেই মানে খুব তাড়াতাড়ি কাজ শুরু করে দিয়েছি, সেই কারণে কিন্তু সময়ের আগে আর সময়ের মধ্যেই কিন্তু আমার কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি অনেকটা আরাম পেয়েছি। তো আমি এখন রান্নাঘরের সব পোছাপুছিটা করে কমপ্লিট করে রাখছি। হাজব্যান্ড কিন্তু এই মাত্রই চলে আসবে বাজারঘাট করে, তখন রান্না মানে গ্যাস তো নেই, সেই কারণেই কিন্তু মাটির চুলাতে রান্না করতে হবে। তো একটা চুলা আবার মানে দেরি হয়ে যাবে, সেই কারণেই কিন্তু আমি ঝটপট একদম বুদ্ধি করেই কিন্তু আমি কাজে লেগে পড়েছি। কারণ একটা চুলায় কিন্তু এক এক করে রান্না করতে হবে, তো সেই কারণে কিন্তু অনেকটা দেরি হয়ে যেতে পারে, সেই হিসেব করেই কিন্তু আমি কাজে লেগে পড়েছি। তো এখন আমি সব কিছুই কিন্তু পোছাপুছি করে কমপ্লিট করে রাখবো। তারপরে কিন্তু আমি আমার বেডরুমটা একটু চলে যাব, সেখানে কিন্তু একটু ক্লিন করে সুন্দরভাবে রেখে কিন্তু আমি আবার রান্নাঘরে চলে আসব। তো আমি সব কিছুই কিন্তু রেডি সেডি করেই কিন্তু আমি রান্না বসিয়ে দিব। তারপরে তখন রান্নাটা এক নিঃশ্বাসে এক টানা কিন্তু করে নিতে হবে। তো এখন আমি আমার রান্নাঘরটাকে একদম সুন্দরভাবে পরিপাটি করে নিলাম। আমার এই ছোট্ট টিনের জং ধরা রান্নাঘরটাকে আমি এইভাবেই কিন্তু সাজিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি এইভাবেই সুন্দর করে সব সময় সাজিয়ে রাখার চেষ্টা করি আর এভাবে রাখি। কিন্তু আমার মানে সব সময় গোছালো পরিপাটি মানে কাজ আমার ভালো লাগে। আমি সেই হিসেব করেই কিন্তু আমি আমার রান্নাঘরটাকে আমি সাজিয়ে গড়িয়ে তুলি।
তো এখন আমার ছেলে দরজা বন্ধ করে ঘরের ভিতরে আছে, তো আমি দরজা খুলতে বলছি। আর এখন আমি কিন্তু চলে এসেছি অফ ক্যামেরায়, কিন্তু আমার মানে বেডরুমটাকে সব সুন্দরভাবে অর্গানাইজ করে নিয়েছি, বিছানাটা টান টান করে পেতে নিয়েছি। আর আজকে হাজব্যান্ড কিন্তু আমার পছন্দ মতো সব কিছু বাজারঘাট করে নিয়ে এসেছে। এখানে দুই রকম মাছ নিয়ে এসেছে, দুই মাছই কিন্তু আমার ভীষণ পছন্দ। তো আমি হাজব্যান্ডকে কিন্তু কয়েকদিন আগেই বলেছিলাম যে এই মাছগুলো আমার ভালো লাগছে। তো হাজব্যান্ডের কিন্তু মনে আছে, যাওয়ার সময় কিন্তু কিচ্ছু বলিনি, তবুও কিন্তু নিয়ে এসেছে। আমার পছন্দের বাজারঘাট সব কিছু আমার পছন্দ মতোই কিন্তু কিনে এনেছে। তো যাই হোক, আজকে আমার পছন্দ মতোই বাজারঘাট করে এনেছে, আজকে আমার পছন্দ মতোই কিন্তু রান্না বান্না হবে। তো রান্না করে নিচ্ছি, একে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, তার সাথে কিন্তু আমি সব কিছু জোগাড় করে নিচ্ছি, একে একে কিন্তু আমাকে রান্নাটা করে নিতে হবে। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, যদি আমার ভিডিও দেখতে তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, আর তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। তো আমার চিংড়িটা কিন্তু ভাজি হয়ে গেল, ভাতটা কিন্তু আগেই হয়ে গিয়েছে। আর এখন আমি কাতলা মাছের ঝোলটা কিন্তু করে নিচ্ছি। আর সেই সাথেই কিন্তু আমি অল্প চিংড়ি রেখে দিয়েছি, ওই ঝিঙে তিনটে কিন্তু আমি ওই চিংড়ি দিয়ে রান্না করে নেব, মানে কষা কষা করে রান্না করে নেব। তো আমি এখন কিন্তু এইভাবে এই তো আমি ঝিঙাটাকে কিন্তু চিংড়ি দিয়েই কিন্তু কষা করে নিচ্ছি, কারণ এইভাবে মানে মাছ দিয়ে একটু মাছের ই পেলেই কিন্তু ওই রান্নাগুলো কিন্তু খুব ভালো লাগে। ঝিঙে, কুমড়ো এইসব কিছু মাছ দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এভাবেই এখন আমি রান্নার সাথে সাথে কিন্তু আমি বাজারঘাটটাও গুছিয়ে নিচ্ছি। তো আজকে এইভাবে মানে কম করেই কিন্তু আমার হাজব্যান্ড বাজারঘাট করে নিয়ে এসেছে, কারণ আমি এইভাবেই পছন্দ করি আর এইভাবেই কিন্তু বুদ্ধি করে বাজারঘাট করে নিতে হয়। তো অল্প করে কিন্তু কয়েক পদ নিয়ে আসে, আর যাতে করে একদিনেই রান্না করলে কিন্তু মানে শেষ হয়ে যায়, ওই হিসাব করেই কিন্তু নিয়ে আসে। কারণ যেমন ধরে নাও ভিন্ডিটা আছে, এই অল্পই ভিন্ডি নিয়ে এসেছে, একদিন এটা রান্না করব, আর সাথে তো মাছ মাংস থাকছে, সেই হিসেবেই কিন্তু মাছ মাংসর সাথে একটাই পদ রান্না করলেই কিন্তু আমাদের ভীষণ ভালোভাবে হয়ে যায়। আর মানে যেরকম অনেকেই কিন্তু হিজিবিজিভাবে ভাজাভুজি আর মাছ মাংস ডিম অনেক কিছু রাখে, তো আমরা সেইভাবে খাই না। কারণ মাছ মাংস যেই হোক একটা থাকলেই কিন্তু তার সাথে একটা সবজি হলে আমাদের যথেষ্ট। আমরা এভাবেই কিন্তু রান্না করি আর খাই, এইভাবে হিসাব করে মানে হিসাব করেই চলি। আর এইভাবেই কিন্তু আমাদের সাপ্তাহিক বাজার করে নিয়ে আসে, খুব সুন্দরভাবে সাপ্তাহিক বাজার সম্পূর্ণ হয়ে যায়, এমনকি সপ্তাহের শেষে কিন্তু বেশিও হয়ে যায়। তো যাই হোক, এইভাবেই কিন্তু অল্প অল্প করে রান্না করলে কিন্তু ভালোই হয়। কারণ অল্প করে রান্না করে সাথে সাথে মানে আজকের রান্না আজকেই খেয়ে নিলাম। আর বেশি করে রান্না করলে কিন্তু আবার স্টোর করে রেখে দিতে হয় কিংবা নষ্ট করতে হয় কি ফেলে দিতে হয়। সেটা না করে কিন্তু আমি এইভাবেই অল্প করে আনি আর অল্প করে রান্না করি। একটাই তরকারি আমরা রান্না করলেই যথেষ্ট। তো আমরা ফেলি না কিংবা ফ্রিজে স্টোর করে রাখি না। এইভাবে অপচয় না করে এইভাবে হিসাব করে কিন্তু রান্না বান্না করলে আর বাজারঘাট করলে কিন্তু মাসের শেষে অনেকটাই মানে টাকা জমিয়ে রাখতে পারি বা জমানো যায়। তো এইভাবেই কিন্তু আমরা হিসাব করেই কিন্তু বাজারঘাট করে থাকি। তো এই অভাবের সংসারে এইভাবে বাজারঘাট করলে কিন্তু কিছুটা হলেও কিন্তু সেভিংস হয়। তো আজকে এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এখন আমাদের রান্না বান্না তো হয়ে গেছে, গোসল হাত করে নিয়েছি, তো এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। তো আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো।